এভরিথিং সব কিছুর সমাধান আশিক ফার্নিচার দিবে।
জি
কথা কাজে মিল না পেলে সাথে সাথে রিটার্ন, কোনো কথা নাই।
দেখেন
আমাদের বাইরের সাথে ভিতরে হুবহু সেম টু সেম ফিনিশিং না পেলে প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন পাঠিয়ে দিবেন। এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং দ্বারা তৈরি।
গর্জনের প্লাইগুলা বিছানা হিসাবে ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ইয়াসিন ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার এবং স্পেশাল একটি ভিডিও নিয়ে সবাইকে স্বাগতম জানাচ্ছি আশিক ফার্নিচার থেকে। আশিক ফার্নিচারে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আজকে আমাদের মাঝে হাজির হয়েছে আশিক ভাই।
এই বেডরুম সেটটার ভাই অনেকগুলি দিক রয়েছে, যেরকম ভাই এই লাইটগুলি দেখতে কিন্তু খুবই কিন্তু ইউনিক লাইট লাগানো হয়েছে ভাই, একেবারে ইউনিক।
ওয়াও, মানে এক কথায় অসাধারণ। দেখেন টোটালি ইউনিক।
এবং আপনার যে কালারটা দেখতে পাচ্ছেন একেবারে কালারটা কিন্তু ইউনিক, বডির কালারটা।
হ্যাঁ জি জি দেখেন,
এবং আপনার এখানে শীট ইউজ করা হয়েছে, হ্যাঁ অ্যাক্লেটিক শীট এবং গ্লাস শীট লাগানো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, মিরর প্লাস অ্যাক্রিলিক শিট দুইটাই।
এবং আপনার হ্যাঁ এবং আপনার সুন্দর করে একটা কম্পিউটার তালা ইউজ করা হয়েছে, যেগুলো আপনার খুবই সহজে নষ্ট হবে না, সম্ভাবনা নাই।
হ্যাঁ ওকে,
ভিতরে ফিনিশিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওয়াও দেখেন
এই যে দেখেন ফিনিশিং, আমাদের বাইরের সাথে ভিতরে হুবহু সেম টু সেম ফিনিশিং না পেলে প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন পাঠিয়ে দিবেন।
জি,
কথা কাজে মিল না পেলে সাথে সাথে রিটার্ন, কোনো কথা নাই।
এই যে দেখেন খুবই চমৎকার। আর এই যে এই যে ভ্যানিটি বা যে লাইটগুলো আছে, ক্যামেরায় এক কালার মনে হইতেছে ভাই, কিন্তু এটা আসলে এক কালার না, এটা কিন্তু কালার কিন্তু কয়েকটা কালার আছে।
হ্যাঁ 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 বিভিন্ন, এই যে ভাই দেখেন আপনি এই ফোকাস দেন, দেখেন এই যে দেখেন অফ করছি, এই যে দেখছেন একটা, এরপর আরেকটা, এরপর এই যে দেখেন মাল্টি কালার,
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে এক কালার, এটা আরেকটা কালার, আচ্ছা এটা হচ্ছে মাল্টি কালার। হ্যাঁ আচ্ছা, এইখানে প্রায় কয়টা, তিনটা কালার, একটা লাইট তিনটা কালার, মাঝেরটা হচ্ছে আরেকটা কালার।
তিনটা কালার। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তিনটা কালার হয়, ক্যামেরায় একটু কালারটা একরকম দেখাইতেছে সবগুলা, এই কারণে বলে দিলাম।
হুম হুম
তো দেখেন এটার ভ্যানিটির অপশনগুলো একটু বলে দেন ভাই।
আচ্ছা, এই পাশে চারটা, মাঝখানে একটা, আবার এই পাশে চারটা, নয়টি ডোয়ার।
হ্যাঁ নয়টা ড্রয়ার দেওয়া আছে, একটা টুলও থাকবে বসার জন্য।
এবং কারো যদি কালার যদি অন্য কোনো কালার লাগে কিন্তু দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা কেউ যদি এই কালারটা পছন্দ না করে অন্য কোনো কালার নিতে চায়,
হ্যাঁ, এবং আজকে ভিডিওটা একটু ভিন্ন হতে চলছে, কারণ সবসময় সবাই দেখে খাটের থেকে শুরু করে আলমারি, আর আজকে আমরা আলমারি থেকে শুরু করে খাটে যাব, ঠিক আছে?
জি।
তারপর একটা খাট পাচ্ছেন ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের একটি বেড, যে কোনো colour customise, design customise, বডির কালার, গদির কালার, যা ইচ্ছা আপনার মনে যা চা চাই দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো।
এরপর এই যে খাটটা দেখেন, হুম এটা হচ্ছে ছয় ফিট বাই সাত feet. ওকে হ্যাঁ ওকে
এবং এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে, ফুল বক্স করা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স থাকবে খাটটা। হ্যাঁ ওকে,
এবং আপনার দেখতে পাচ্ছেন সাইড বক্স থাকবে তিন ডয়ারের, ঠিক আছে?
চমৎকার তিন ডয়ের একটি সাইড বক্স দেখেন।
আর এটা যদি কারো হোয়াইট কালার ভিতর লাগে তাও কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা কারো যদি হোয়াইট কালার লাগে বা অন্য কোনো কালার লাগে সেটাও দেওয়া যাবে নাকি?
হুম, তারপর একটা ওয়ার্ড্রোব পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ওয়ার্ডরোবও কিন্তু এই বেডরুম সেটের সাথে আছে। দেখেন খুবই সুন্দর একটা বেডরুম সেট, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এক কথায় অসাধারণ ভাই। এইটা মূলত এইগুলো তৈরি করা হয়েছে কি দিয়ে?
এইগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং দ্বারা তৈরি।
ওকে
আমাদের প্রোডাক্টে তিরিশ বছরের ভিতরে যদি ঘুনে পোকা কোনো প্রকার সমস্যা হয়, মানুষ হলে ঘুণ পোকার গ্যারান্টি দেয়।
হ্যাঁ
আর আমরা কোনো প্রকার যে কোনো প্রবলেম, পানি পরে ফুলে গেল প্রবলেম হলো, বিছনা ভেঙে গেল, নাকি আপনার চেন কবজা নষ্ট হয়ে গেল, তালা নষ্ট হয়ে গেল, ফাঙ্কাস ধরছে, শ্যালো ধরছে, এভরিথিং সব কিছুর সমাধান আশিক ফার্নিচার দিবে।
ওকে হ্যাঁ হ্যাঁ,
আপনি শুধু আমাদের যে মেমোটা লিখে রাখবেন, মেমোটা শুধু যত্ন সহকারে রেখে দিবেন, লাইফ টাইম আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
মানে কোনো ইয়া হবে না।
না না, অন্য কোনো দোকানদাররা কিন্তু শুধু গ্যারান্টি দিবে গুণ প্রকার আর হচ্ছে কালারের, আর আমি কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছি।
হুম ওকে
এবং আপনার দশ বছরের ভিতরে কালারে কোনো প্রকার প্রবলেম হলে আপনার এক টাকা যাবেন পকেট থেকে, সম্পূর্ণ দায়ভার আশিক ফার্নিচারের। আপনার বিশ্বাসের সাথে আমাদের সাথে থাকতে পারেন। আর আমাদের অর্ডার করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই বেডরুম সেটটা আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে তাদের সাথে কথা বলতে পারেন, আলোচনা করতে পারেন। আর খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট full box,
ছয় ফিট বাই সাত feet full box এবং ভিতরে হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্লাই ভাই, ঠিক আছে ভাই, গর্জনের ফ্লাই ছাড়া আমরা কোনো কাজ করি না।
গর্জনের প্লাই। আচ্ছা, মানে বিছানাগুলো সম্পূর্ণ গর্জনের প্লাই।
এই যে গর্জনের ফ্লাই ভাই, হ্যাঁ।
এই যে দেখেন গর্জনের প্লাইগুলো বিছানা হিসাবে ইউজ করা হয়েছে। ওকে, এবং দেখেন এটা
এবং আমাদের প্রোডাক্টের আপনার কোয়ালিটিটা আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না।
মানে নিজ চোখে না দেখলে বুঝতে পারবে না কোয়ালিটি।
বাজার নিশ্চয়, কারণ ভাই বাজারে চকচক করলে শোনা হয় না, কোয়ালিটি ভিডিওতে সুন্দর লাগলে কিন্তু কোয়ালিটি না।
হ্যাঁ হ্যাঁ জি
আপনারা আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। আপনাদের চোখ দিয়েছে, বিবেক দিয়েছে, আপনার চোখ আর বিবেক দিয়ে কিন্তু যে কোনো জিনিস দেখবেন ইনশাল্লাহ আপনার জয় হবেন।
হ্যাঁ হ্যাঁ জি
সেক্ষেত্রে আপনারা যেখান থেকে ফার্নিচার ক্রয় করবেন অবশ্যই তার দোকানে আপনাদের প্রবাসী ভাইরা যারা আছেন অনেকে রিকোয়েস্ট করবো, আপনার যে ফ্যামিলি মেম্বার একজন দেশে থাকলো তাকে শোরুমে পাঠান, শোরুমটা ভিজিট করুন, প্রোডাক্টটা দেখো। কারণ আমার পেটের দেয় আমি হাজারটা কথা বলবো এবং আমার প্রোডাক্টের প্রশংসা করতেই থাকবো, কারণ আমার প্রোডাক্ট চোরা নিজের প্রশংসা করে, আমি চুরি করিনি। সেক্ষেত্রে আমরা ব্যবসায়িক আমরাও চাবো আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, এটা বলার, কিন্তু আপনারা এসে দেখতে হবে আসলে ভালো নাকি মন্দ নাকি খারাপ, তারপর ডিসিশন নিয়ে আপনারা অর্ডার প্রোডাক্টগুলো কিনবেন।
জি
এই প্রোডাক্টের প্রাইস আমাদের শোরুম প্রাইস নির্ধারণ করা হয়েছিল এক লাখ বিশ হাজার টাকা।
ওকে
সামনে রমজান আসতেছে, রমজান মাস উপলক্ষে আমাদের ব্যয়বহুল খরচ এবং আমাদের প্রচুর সেল দরকার, সে কারণে আমরা রাখবো এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম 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 ওকে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এবং অনেকে বলতে হবে আশিক ভাই অন্য অন্য প্রতিষ্ঠান ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে, ম্যাট্রেস ফ্রি দিচ্ছে, আপনি দেন।
হ্যাঁ
মূলত ভাই আমি দেই না, কারণ হচ্ছে এগুলো ফ্রি জিনিস কখনো দেওয়া যায় না। এটা হয়তো বা আপনার পক্ষ থেকে দিচ্ছে, নাহলে সে আপনার মনে করেন কোয়ালিটি খারাপ করে আপনাকে কম জিনিস দিয়ে আপনার ইউজ করে মাল মাল বানিয়ে দিচ্ছে এবং আপনাকে ফ্রি দিয়ে আপনার সাময়িক সময়ের জন্য মনটা রক্ষা করতে হয়, কিন্তু ভবিষ্যতে আপনার নানা ধরনের প্রবলেম দেখাবে, তখন কিন্তু আপনার সার্ভিসটা দিবে না।
হুম
এই বিবেচনা করবেন এবং প্রোডাক্ট যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন। আপনাদের আর কিছু কিছু বেডরুম সেট দেখে দিচ্ছি। এই বেডরুম সেটের প্রাইস পড়বে আপনার নব্বই হাজার টাকা এবং ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেটের প্রাইস পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে নব্বই হাজার।
জান এটা আমি এক লক্ষ টাকা রাখবো।
ওকে এক লাখ টাকা রাখবেন।
এবং এটা আমাদের শোরুম প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা
একটা ওয়ার্ড্রপ, একটা খাট, একটা তিন পাটের আলমারি, নিচে দুইটা ড্রয়ার সিস্টেম করা, আবার একটা পাল্লা, আবার একটা লং একটা ভ্যানিটি টুল সাইড বক্স, এক লক্ষ বিশ ছিল, আমরা বর্তমানে সমান এক লাখ টাকা রাখবো ভাই, এক লক্ষ টাকা রাখবো এই সম্পূর্ণ প্যাকেজটি।
হুম একটা খাট। ওকে ওকে হ্যাঁ সমান এক লক্ষ টাকা রাখবেন।
যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, যে কোনো প্রোডাক্ট লাগবে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
অন্য কোনো শোরুমে যদি কপি মাল দিয়ে থাকেন ওগুলো আমরা বানাই না। আরেকটা কথা হচ্ছে আমাদের শপের নাম হচ্ছে আশিক ফার্নিচার, ঢাকা উত্তরাতে উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে। আপনারা চাইলে কিন্তু ইউটিউবে, ফেসবুক, টিকটকে আশিক ফার্নিচারকে সার্চ করে কিন্তু আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি কিন্তু পেয়ে যাবেন।
ওকে তো দর্শক যারা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, আপনি কিন্তু চাইলে এই শোরুমে চলে আসতে পারেন। আপনার গন্তব্যস্থান থেকে ইজি লোকেশন, তারা কিন্তু আপনাকে ফোন কলের মাধ্যমে অবশ্যই বলে দিবে কিভাবে আসতে চান। আর যারা না আসতে পারেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি দেওয়া হয় প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
আর শুধুমাত্র গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হয় না ভাই?
শুধুমাত্র গাড়ি ভাড়া না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা দিবেন।
ও আচ্ছা, পুরোটা গাড়ি ভাড়াটাও পুরো লাগবে না।
পাঁচ, হ্যাঁ না, শুধু পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা দিলেই হয়ে যাবে। আপনি সম্পূর্ণ এছাড়াও তাদের এখান থেকে যদি চান আপনার ডাইনিং টেবিল নিতে, ডাইনিং,
ডাইনিং টেবিলও নিতে পারেন ভাই, এটা বাইশ হাজার টাকা সেল করছে, আমি উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো জান, উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে, হ্যাঁ
যার লাগবে আপনার যে কোনো ডাইনিং উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। এছাড়াও তাদের চমৎকার আরেকটা বেডরুম সেট আছে, এই বেডরুম সেটটা নিয়ে খুব শীঘ্রই তাদের আমাদের এই চ্যানেলে অলরেডি তাদের ভিডিও আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো চমৎকার এই বেডরুম সেটটা আপনি চাইলে নিতে পারেন। তো আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।